ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা bidya sinha mim বিয়ে পিঁড়িতে বসেছেন গতকাল মঙ্গলবার চার জানুয়ারি। এদিন রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত হয়েছে তার বিয়ে। পাত্রের নাম সনি পোদ্দার। তার আগের দিন সোমবার তিন জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে এই তারকার গায়ে হলুদ অনুষ্ঠান। তবে সেই আয়োজনটা অনেকটা লুকিয়ে সেরেছিলেন নায়িকা। বিয়ের পরদিন বুধবার পাঁচ জানুয়ারি হয়তো খানিকটা সময় পেয়েছেন মিম। গায়ে হলুদের ছবিও পেয়েছেন হাতে, আর সেই কারণে হয়তো ছবিগুলো ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে শেয়ার করে নিলেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নতুন জীবনে পদার্পণের এসব মুহূর্তের ছবি শেয়ার করেন মিম। গায়ে হলুদের অনেকগুলো ছবি দিয়ে তার ক্যাপশনে মিম বললেন, ফুল, স্নিগ্ধতা এবং গায়ে হলুদ। মাত্র এক ঘন্টার মধ্যেই মিমের সেই ছবিগুলোতে লাইক পড়েছে ছেষট্টি হাজারের বেশি। কমেন্ট বক্সে জমা হয়েছে দুই হাজার সাতশো মন্তব্য, যার প্রায় সবগুলোতেই মিমকে শুভকামনা জানানো হয়েছে। ইতোমধ্যেই সেই সব ছবি ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। এর আগে মিম জানিয়েছিলেন দু হাজার ষোলো সালে সনির সঙ্গে তার পরিচয় ঘটে। সানজিদা অর্নি নামের এক বান্ধবীর মাধ্যমে সেই পরিচয়ের সূত্রপাত। তারা তিনজন মেসেঞ্জারে গ্রুপ খুলে কথা বলতেন। এক পর্যায়ে ব্যক্তিগতভাবে কথা শুরু হয় মিম সনির। এরপর ধীরে ধীরে সেই আলাপ করায় প্রেমে। দু হাজার ষোলো সালের এগারো অক্টোবর সনি প্রেমের প্রস্তাব দেন, রাজি হয়ে যান মিম। মনের লেনা দেনা চলতে থাকে সবার অগোচরে। মিম ও সনি খুব কমই দেখা করতে পারতেন, পাশে মানুষ দেখে ফেলে। ছ বছর লুকিয়ে প্রেম করার পর গত বছরের দশ নভেম্বর বাগদান করেন মিম ও সনি। তখনই এই সম্পর্কের কথা প্রকাশ্যে আসে। যদিও তখন মিম জানিয়েছিলেন সহসা বিয়ের পরিকল্পনা নেই, তবে দুমাস যেতে না যেতে বিয়েটা সেরেই ফেললেন। উল্লেখ্য, bidya sinha মিমের জন্ম রাজশাহীতে। তবে বাবার চাকরির সুবাদে ভোলা ও কুমিল্লায় অনেকটা সময় কেটেছে তার। দু হাজার সাত সালে একটি সুন্দরীর প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন তিনি। দু হাজার আট সালে আমার আছে জ্বর সিনেমার মাধ্যমে রূপালী জগতে আত্মপ্রকাশ করেন মিম। অন্যদিকে সনি পোদ্দারের জন্ম ও বেড়ে ওঠা কুমিল্লায়।